হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আসলে যে যার জায়গা থেকে আমরা সবাই ভালো আছি, কিন্তু আমাদের বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তারা একেবারেই ভালো নেই। তাদের ঘর বাড়ি সবকিছু পানির নিচে চলে গেছে। তাদের এখানে বিদ্যুৎ নেই, পানি নেই, খাবার পানি নেই, থাকার মতো ওইভাবে কোনো জায়গা নেই। যেই যেইভাবে পারতেছে ওইভাবে আশ্রয় নিয়েছে। অনেক মানুষের কোনো খবরও পাওয়া যাচ্ছে না যে তারা কি বেঁচে আছে না মরে গেছে, কোনো খবর নাই তাদের, নিখোঁজ তারা। আমার হাতে যে 1500 টাকা দেখতেছেন, তিনটা 500 টাকার নোট, এটা আমার একটা এই মাসে একটা ট্যুর ছিল, বোট পিকনিক ট্যুর। তো আমি ভাবলাম যে প্রতি বছরই তো যাই, এই বছরটা না গেলাম। এই টাকাটা হয়তো আমি একটা বিশ্বস্ত একটা জায়গা দেখে, যেই জায়গায় আমি এই টাকাটা সেন্ড করলে ওইখানে পৌঁছাবে, সেই জায়গাটায় আমি এই টাকাটা সেন্ড করব। এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনারা যে যার জায়গা থেকে আছেন একটু সহযোগিতা করুন তাদেরকে, তাদের পাশে একটু দাঁড়ান। এই সময়টা আমাদের সবার তাদের পাশে দাঁড়ানো উচিত। হয়তো আমরা ফোনে দেখতেছি, মোবাইলে ফেসবুক চালাচ্ছি আর দেখতেছি তাদের কি অবস্থা, কিন্তু আসলে ওই জায়গা যে পরিস্থিতিটা, যখন পর্যন্ত আপনি ওইখানে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন না যে আসলে ওই জায়গার পরিস্থিতিটা কেমন। খুবই ভয়াবহ পরিস্থিতি। তো এটাই বলবো যে আপনারা যে যার জায়গা থেকে আছেন একটু তাদের পাশে দাঁড়ান। আমাদের উচিত যার যার জায়গা থেকে তাদের পাশে দাঁড়ানো। তো আসলে এই জন্য এই ভিডিওটা মেক করেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।